পীর অলিদের প্রতি বিশ্বাস রাখবেন। পীর অলির প্রতি যখন যতদিন বিশ্বাস না থাকবে, দুনিয়াতে যত কিছু করেন আপনার কোনো লাভ হবে না। লম্বা লম্বা টুপি মাথায় দিয়া অলিদের বিরুদ্ধে কথা বলবে, কোরআন হাদিস বলবে, মুখ দিয়া কথা বলবে অলিদের বিরুদ্ধে, তারা সঠিক মাওলানা নয়। তারাই এজিদের দল। যে এজিদের এজিদ বাহিনী টুপি মাথায় দিয়ে ইমাম হোসেনকে কারবালার প্রান্তরে জবাই করেছিলেন, সেই এজিদ বাহিনী ইমাম হাসানকে জহর খাওয়ায়া মেরেছিলেন, নবীদের প্রত্যেকটা সাহাবাকে মসজিদের মধ্যে মেরেছিলেন। তারাই কিন্তু ওই শ্রেণীর। তারা বলবে আমরা মুসলমান, হাদিস কোরআনের কথা কইব, নিজের ভিতরে ঈমান নাই। ইমানের কথা বলবে, নিজের ভিতরে ঈমান নাই। তাদের কথা শুনে ঈমান হারা হবেন না। আবার আলেম আছে, আমাদের ইটা বড়া ওই ধরনের আলেম নাই। আমাদের ইটা বড়া যতটা মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে অলি ভক্ত সুন্নি আলেম আছে। আমি দেখেছি যাচাই বাছাই করে যে তারা সুন্নিয়তের জন্য কাজ করে। সুন্নিয়তের জন্য যারা কাজ করবে না তারা তাদেরকে কোনো মসজিদে ইমাম হিসেবেও রাখবেন না, আমরাও রাখবো না। শুধু ভালোবাসার টান। বাজান, রাত্র এখন কয়টা বাজে দেখছেন? সাড়ে তিনটা বাজে। আরেক জায়গায় গান ছিল, ওই গান ছেড়ে চলে আসছে মাতাল কবি রাজ্জাক দেওয়ানের পরিবার, কাজল দেওয়ান সাহেবের আপন ফুফাতো ভাই জহির দেওয়ান তার নাম। সে আমার বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের তথ্য ও প্রচার সম্পাদক। এটাই থাকবে ইনশাল্লাহ, তোমার ভাইয়ের মনে থাকবে তুমি যে আসছো। হালিম বলে মন পাখি রে, ওরে শিখা হালিম বলে মন পাখি রে, তুই তো একদিন যাবি ছেড়ে রে, ওরে কি হবে আর পীড়িত করে যেই প্রেমের নাই সীমানায়, ওরে কি
হইল পীড়িত করে যেই প্রেমের নাই সীমানা,
ওরে কি ফল হইল পীড়িত করে আমার যেই প্রেমের নাই সীমানা, দয়া লাগে জানি না তুমি এমন
করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি না, ও তুমি এমন করে ছেড়ে যাইবা দয়া লাগে জানি।
না।
ওরে আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না সজীব।
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না,
ওরে বাজান এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না দয়া লাগে, জানি না
জানি তুমি এমন
মন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না
তুমি এমন।
মন করে ছেড়ে যাইবা দয়া লাগে, জানি না।